সুপ্রিয় স্টুডেন্ট, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে মাধ্যমিকের রেজাল্ট তোমরা কীভাবে করে চেক আউট করে দেখবে, ঠিক আছে? মাধ্যমিকের রেজাল্ট কীভাবে দেখা যায় প্রথমত তোমাদেরকে বলে দিই আমি, মাধ্যমিকের রেজাল্ট চেক করা কিন্তু অনেকটাই সহজ কিন্তু, ঠিক আছে? তোমাদের ফোনে যে স্মার্টফোনটি আছে তোমাদের হাতে, সে ফোন দিয়ে তোমরা চেক করে দেখলে দেখতে পারো। তোমাদের গুগলে যে সার্চ বারটা যেটা আছে ভাই, সার্চ বারের মধ্যে এখানে তোমরা সার্চ করবা এখানে madhyamik result, কি বললাম, অথবা তোমরা ডাব্লিউবি রেজাল্ট তোমরা সার্চ করতে পারো। এটা সার্চ করলে সব থেকে ভালো হয়। এই যে তোমরা দেখতে পাচ্ছ ডাব্লিউবি রেজাল্ট দু হাজার পঁচিশ, তোমরা এটা এখানে সার্চ করে দিবে। এখানে সার্চ করার পরে তোমাদের এরকম একটা ওয়েবসাইট চলে আসবে, জাস্ট একটু লোডিং নিবে ভাই। তারপর তোমাদেরকে ভালো করে আমি বলি, আমি এই যে ওয়েস্ট বেঙ্গল রেজাল্ট বলে যে অপশানটা আছে এখানে তোমরা ক্লিক করবে। অনেকগুলো ওয়েবসাইট আসবে, এগুলোতে ক্লিক করা দরকার নেই ভাই, তোমরা এখানে ক্লিক করবে ডাব্লিউবি বা ওয়েস্ট বেঙ্গল রেজাল্ট, ঠিক আছে? এই যে এই ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ, এই তোমাদের উপরে যে ওয়েবসাইটটা এখানে শো করবে, এখানে অনেকগুলো ওয়েবসাইট আছে, তার মধ্যে এটা সব থেকে ফাস্ট বা তাড়াতাড়ি ভালো দেখায় রেজাল্ট, ঠিক আছে? W B result dot nic dot in, ঠিক আছে? এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ, এখানে তোমরা ক্লিক করবে। তো এখানে জাস্ট ক্লিক করে দিবে। এখানে ক্লিক করার সাথে তোমাদের এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে আমি ক্লিক করে দিলাম। আমি ক্লিক করার সাথে তোমরা দেখতে পাচ্ছ এরকম একটা পেজ দেখাচ্ছে। আমি কেননা এক দুদিন আগে ভিডিওটাকে শ্যুট করছি বলে আমার এরকম দেখাচ্ছে, ঠিক আছে? কিন্তু তোমরা এখানে ক্লিক করার সাথে তোমাদের এরকম একটা পেজ দেখাবে। এখানে আসার পরে তোমাকে কি করতে লাগবে ভাই, এই তোমরা দেখতে পাচ্ছ এখানে লেটেস্ট অ্যানাউন্সমেন্ট লেখা আছে, তার নিচের দিকে এই যে দেখতে পাচ্ছ West Bengal Board of Secondary Education দু হাজার পঁচিশ বলে যে অপশানটা আছে, এই অপশানের মধ্যে তোমরা জাস্ট একবার ক্লিক করবা। এখানে তোমরা ক্লিক করবা, ক্লিক করলে তোমাদের পেজটা যেটা আছে কিছুটা আলাদাভাবে বের হয়ে চলে আসবে। মানে এরকম তোমাদের সেম টু সেম হুবহু হয়, তোমরা দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশ পঁচিশ এরকম তোমাদের সব কিছু থাকবে। তারপর তোমাদের এখানে রোল নাম্বার, তোমাদের যে রোল নাম্বারটা যেটা আছে ভাই, তোমাকে রোল নাম্বারটা এখানে এন্টার করতে লাগবে। তাদের রোল নাম্বারটা কীভাবে এন্টার করব, তোমাদের যে পুরো রোল নাম্বারটা যেটা আছে পুরো রোল নাম্বারটা তোমাকে এখানে এন্টার করে বসিয়ে দিতে হবে। বসানোর পরে তোমাদের জন্ম তারিখ, তোমাদের আধার কার্ডে যেটা আছে সেটা বসানোর দরকার নেই ভাই। তোমাদের এখানে তোমাদের অ্যাডমিট কার্ডে আর আধার আর অ্যাডমিট যদি একই থাকে, সেম থাকে, তাহলে খুবই ভালো। আর যদি একটু ডিফারেন্স থাকে তাহলে তো প্রবলেম ভাই। তাহলে তোমাদের অ্যাডমিটে যেটা আছে তোমরা অ্যাডমিট অনুযায়ী তোমাদের এখানে ডেট অফ বার্থটা এখানে বসিয়ে দিবে, ঠিক আছে? এই ক্যালেন্ডারের উপর ক্লিক করবে, ক্যালেন্ডারের উপর ক্লিক করার পর তোমাদের ডেট অফ বার্থ যেটা আছে ডেট অফ বার্থ এখানে বসিয়ে দিবে। বসানো কাজ কমপ্লিট। এইবার তোমাদেরকে এই যে ক্যাপচার কোডটা যেটা আছে ভাই, ক্যাপচার কোডটা তোমাদেরকে বসাতে হবে। যেমন আছে হুবহু তুমি বসিয়ে দিবে তোমার মোবাইলের অন স্ক্রিনে, ঠিক আছে? আমার যে মোবাইলের ভিডিওতে, ওই ভিডিওটার কথা বলছি না ভাই, তোমাদের মোবাইলে যে অন স্ক্রিনে যেটা আছে সেটা তোমরা দেখে দেখে জাস্ট এখানে সাবমিট করে দিবে, বসিয়ে দিবে, আর এই সাবমিটের বোতামে একটা ক্লিক করে দিবে। এই চ্যানেলের মধ্যে তোমরা চাকরির তথ্য প্রতিনিয়ত পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে ভাই। এই চ্যানেলের মধ্যে মাধ্যমিক পাশে কী চাকরি পাওয়া যায় না পাওয়া যায় সম্পূর্ণ তথ্য দিয়ে থাকি, এবং মাধ্যমিক পাশে কোন কোন স্কলারশিপ তোমরা আবেদন করতে পারবে, মানে যত কিছু আপডেট আছে সব রকমের আপডেট কিন্তু আমি এই চ্যানেলের মধ্যে প্রোভাইড করে থাকি। তো সাবস্ক্রাইব করে তোমাদের পাশে রাখবে, এবং কত নাম্বার পালে কোন স্কলারশিপ বা কী নিয়ে পড়লে ভালো হয় না হয় আমি প্রতিনিয়ত কিন্তু তথ্য দিয়ে থাকি এই চ্যানেলের মধ্যে। তো সাবস্ক্রাইব করে তোমাদের পাশে রাখবে। তারপর সাবমিটের উপর ক্লিক করার সাথে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের পেজটা কিছুটা এইভাবে বেরিয়ে চলে আসবে। আরেকটা কথা ভাই, আমার সাথে তোমরা যদি কথা যদি বলতে চাও, ঠিক আছে, তো আমাকে তোমরা ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, ইনস্টাগ্রামের লিঙ্ক তোমরা ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবে। আর একটা কথা তোমাদেরকে বলে দিই আমি, আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করে রাখবে, ওখানে প্রতিনিয়ত আমি চাকরির তথ্য কিন্তু দিয়ে থাকি।
তো তোমাদের সাবজেক্টটা ঠিক এইভাবে করে বের হয়ে চলে আসবে। তুমি যদি পাস করেছো এখানে পাস দেখাবে, যদি কেউ ফেল পেয়েছে ফেল পেয়েছে, ঠিক আছে, যা যেমন দেখাবে তার হুবহু এরকম দেখাবে, এরকম রেজাল্ট বের হয়ে চলে আসবে। তো এখানে তোমরা চেক আউট করে নেবে ভাই, তো সব কিছু তোমরা দেখতে পাবে। তো এইটুকু তোমাদের আপডেট দেওয়া ছিল বন্ধুরা। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমার বন্ধুদের সাথে হলে একটু হলেও শেয়ার করবে। সো জয় হিন্দ, বন্দে মাতরম। দেখা হবে একটা আলাদা একটা ভিডিওতে আলাদা একটা টপিকে।